আপনি খাওয়াইছেন বিষ, আর পানি দিয়ে কি আপনি শোধ করতে পারবেন?
খাওয়াইছেন বিষ, পানি কি আপনি করতে পারবেন?
আপনি ভেঙেছেন বিশ্বাস।
ভেঙেছেন বিশ্বাস।
আপনি কিসের ভালোবাসার কথা বলেন?
কিসের ভালোবাসার কথা বলবেন?
যে ভালোবাসতে পারে সে বিশ্বাস ভাঙতে পারে না, ঠিক কিনা বলেন?
ভালোবাসতে পারে বিশ্বাস ভাঙতে পারে।
এটা বুঝে শুনে বুঝতে হবে।
বুঝতে হবে।
আর একবার যদি বিশ্বাস ভেঙে যায়, এই বিশ্বাস কিন্তু কখনো আর ফিরে আসে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
একবার ভেঙে যায়, বিশ্বাস
শেষ করে দেয়।
শেষ করে দেয়।
তারপরে তাকে আমি দেখবো, শুনবো, তার কথাও শুনবো, বাট আমি বিশ্বাস করব না।
তারপরে তাকে আমি তার কথাও শুনবো, আমি বিশ্বাস করব, কারণ যে একবার ভাঙতে পারে সে কোটিবার ভাঙতে পারে।
কারণ যে একবার ভাঙতে পারে সে কোটিবার ভাঙতে পারে, ঠিক কিনা বলেন? বিশ্বাস ভাঙা মানুষের স্বভাবের মতো হয়ে গিয়েছে আজকাল। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন।
সকলেই আমরা আমি এবার আরো বুঝাই আখিরাতের শাস্তি কি যারা
এবার আসুন আপনাদেরকে আরো বুঝাই আখিরাতের শাস্তি কি হবে। জানা দরকার যুবক ভাইরা, আছে না নাই? আখিরাতের প্রথম শাস্তি এবং সবচেয়ে বড় শাস্তি, এটার উপরে আর কোনো শাস্তি হয় না।
আখিরাতের প্রথম শাস্তি, সবচেয়ে বড় শাস্তি, আর কোনো শাস্তি হয় না।
আমি আগেও বলতাম, এটা আজও বলছি, যদি মানুষ মানুষের বিশ্বাস ভাঙে, কষ্ট দেয়, হক নষ্ট করে, এটা এমন একটা অন্যায়, আল্লাহ সব মাফ করলেও যদি মানুষের মনে কেউ কষ্ট দেয় অন্যায় ভাবে, আল্লাহ সব গুনাহ মাফ করলেও এই গুনাহ মাফ করে না, ঠিক কিনা বলেন?
আমি আগে বলতাম, এটা আজও বলছি, যদি মানুষ মানুষের বিশ্বাস ভাঙে, কষ্ট দেয়, হক নষ্ট করে, এটা এমন একটা সব মাফ করলেও যদি মানুষের অন্যায় ভাবে, সব এই কিনা
This is called haqqul ibad. There are two kind of haq.
Kind of haq.
Number one, haqqullah, which is related with Allah subhanahu wa ta'ala, যেটা আল্লাহর সঙ্গে সম্পৃক্ত, এটা হচ্ছে হকুল্লাহ, আল্লাহর হক।
Number one, haqqullah, which is related wa ta'ala. আল্লাহর সঙ্গে সম্পৃক্ত, আল্লাহর হক।
And number two is haqqul ibad, which is connected
Number two is which is connected
with servant, যেটা বান্দার সঙ্গে সম্পৃক্ত।
with servant. বান্দার সঙ্গে সম্পৃক্ত।
এটা বান্দা মাফ না করলে আল্লাহ কখনো মাফ করে?
এটা বান্দা করে
আপনি বান্দার হক নষ্ট করে দিয়েছেন। যতই কাঁদেন, যত যাই করেন, যার বিশ্বাস আপনি ভেঙেছেন সে আপনারে মাফ না করলে কখনো আপনার গুনাহ মাফ হবে?
যতই কাঁদেন, যত যাই করেন, যার বিশ্বাস আপনি ভেঙেছেন সে আপনারে মাফ না হবে।
অতএব আজ থেকে আমরা নিয়ত করছি, কখনো আমাদের পুরো জীবনে আমরা কারো বিশ্বাস নিয়ে আর কখনো খেলবো না।
কখনো আমাদের জীবনে আমরা কারো বিশ্বাস নিয়ে আর।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?